অনেকে আমাকে প্রশ্ন করেন, অনেকে আমার কল করে জিজ্ঞেস করেন যে ভাই RDV বা কিল ভ্যাকসিন কিভাবে করব, যদি একটু দেখাইতেন। তো আসলে এটা আমি অনেক দিন যাবৎ ধরে চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করার জন্য। তো কোনো কারণে আসলে সময় সুযোগ হয় না বিধায় কিন্তু RDV ভ্যাকসিনগুলো আমি করতে পারি না। তো আজকে আমার দেশি মুরগির বাচ্চার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। তো ভাবলাম আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ অনেকেই RDV ভ্যাকসিন কিভাবে করতে হয় জানেন না। তো আমি মূলত ভ্যাকসিন গান দিয়ে ভ্যাকসিনটা করতেছি। তো যারা মূলত ভ্যাকসিন গান দিয়ে করতে না পারেন তারা সিরিজ দিয়ে ভ্যাকসিনটা করবেন। তো ভ্যাকসিন মেশানোর নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হয়তো আপনারা আশা করি শুরু থেকে বুঝতে পারছেন। তো আজকে আমার দেশি মুরগির বাচ্চার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন। আমি মূলত আজকে এদেরকে RDV ভ্যাকসিনটা করব, বা অনেকে কিল নামে চিনেন। তো যেহেতু মূলত হচ্ছে অনেক দিন ধরে আমি RDV ভ্যাকসিন কিভাবে করতে হয় এটার অন্য কোনো প্রকার ভিডিও আপলোড করতেছি না। তো আজকে অবশেষে চলে আসলাম। তো আমার এখানে যেহেতু তিনশো পিস দেশি মুরগির বাচ্চা আছে, হয়তো আপনারা জানেন যে আমি মূলত হচ্ছে দেশি মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করতেছি হচ্ছে প্যারেন্টসের জন্য। এক ভাই মূলত শেরপুর থেকে একশো পিস বাচ্চা অর্ডার করছিল, আর আমি এখান থেকে কিছু প্যারেন্টস নিজের জন্য রাখবো। তো আমি এখানে কাচের বোতলটাতে মূলত তিনশো এম এল পানি নিছি, তিনটা ভ্যাকসিন এখানে মিশাবো। আর আমি মূলত ভ্যাকসিনটা করব হচ্ছে ভ্যাকসিন গান দিয়ে। আমি ভ্যাকসিন গানটা নিয়ে আসছিলাম, কারণ আমার এখানে যেহেতু পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে মুরগির বাচ্চা থাকে, টাইগার মুরগি বলেন, তারপরে হচ্ছে দেশি মুরগি, কোনো না কোনো মুরগি থাকে। তো সেক্ষেত্রে আসলে আমার সিরিজ দিয়ে ভ্যাকসিনটা করাটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার মনে হয়। পরবর্তীতে আসলে মূলত এই ভ্যাকসিন গানটা নিয়ে আসি, আর সিরিজ দিয়ে মূলত হচ্ছে বোতল থেকে পানি নিয়ে আমি ভ্যাকসিন গানের মধ্যে বড়িটা গুলিয়ে তারপরে এটার ভিতরে ঢালতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো আপনারা যারা সিরিজ দিয়ে ভ্যাকসিন করবেন আপনারা চেষ্টা করবেন একেবারে মানে ছোট সিরিজ, যেটা এক মিলি, বিশেষ করে বাচ্চাদেরকে যে টিকা দেওয়া হয় ওই সিরিজটা আপনি নেবেন। সিরিজের মূলত হচ্ছে সইটা অনেক ছোট থাকে, প্লাস হচ্ছে সইটা অনেক চিকন হয়। আমি মূলত ভ্যাকসিন গানটা আনার উদ্দেশ্য হচ্ছে ভ্যাকসিন গানের সইটা অনেক চিকন প্লাস হচ্ছে ছোট, কারণ হাড্ডির মধ্যে লাগার কোনো সম্ভাবনা থাকে না। আর যারা আমার হাতের মধ্যে সইটা দেখতেছেন, এই সইয়ের সাইজ হচ্ছে তিন মিলি। আপনারা চাইলে এটা দিয়েও করতে পারবেন, তবে একটু তাড়াহুড়া করা যাবে না, একটু ঠান্ডা মাথায় করতে হবে যাতে হাড্ডির মধ্যে কোনোভাবে না লাগে। তো যাই হোক, RDV ভ্যাকসিনটা আপনাকে করতে হবে হচ্ছে পঁয়ত্রিশ দিন বয়সে যে কোনো মুরগিকে আপনি করতে পারবেন। আর এটা রানের মাংসের মধ্যে এক মিলি করে ইঞ্জেকশন করে দিবেন। আর এই RDV ভ্যাকসিনের একশো ডোজের ভ্যাকসিনটা আপনি একশো মিলি পানি দিয়ে গোলাবেন। আর অনেকে আমাকে পানি সম্বন্ধে একটু প্রশ্ন করেন যে ভাই পানিটা আমরা কিভাবে সংগ্রহ করব বা কিভাবে আমরা ফুটিয়ে কি করব না করব। আসলে আমার কাছে মনে হয় সবচাইতে ভালো হচ্ছে বোতলজাতকরণ মিনারেল ওয়াটারগুলা, এগুলোর মধ্যে কোনো প্রকার ভেজাল থাকে না। আর আরেকটা কথা হচ্ছে ভ্যাকসিন কিন্তু বেশি পরিমাণ লাড়ানো যাবে না, হালকা চার পাঁচটা ঝাঁকি দিয়ে আপনারা এইভাবে রেখে দিবেন। আর অবশ্যই কাচের বোতল হইলে ভালো হয়, কারণ কাচের বোতল আপনারা ডিপ ফ্রিজ থেকে বের করলে পরবর্তীতে ভ্যাকসিনগুলার যে ওষুধটা ওইটা আসলে গরম হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই হচ্ছে দেখতে পারতেছেন আমি যে ফ্রিজ থেকে বের করে আনছি, বোতলের যে পানিটা ওইটা ফ্রিজ থেকে বের করে আনা, এই জন্যই কিন্তু ঘামাইতেছে। আর এই ভ্যাকসিনগুলো এখানে হচ্ছে ফাউল পক্সের আরডিবির আরও কিছু ভ্যাকসিন রয়ে গেছে, কারণ আমার এখান থেকে উপজেলার দূরত্ব প্রায় অনেক, এই জন্য আমার যা ভ্যাকসিন আনার আমি একবারে নিয়ে আসি। আর এই হচ্ছে তিন মিলি সিরিজটা, এখানে দেখেন বড় করে দাগ দেওয়া আছে। আপনারা এই এক মিলি করেন বা একটু কম বেশি, বেশি যাতে না হয় চেষ্টা করবেন এক মিলি থেকে একটু যদি কম হয় তাহলে সমস্যা নাই, তাহলে এক মিলি করে আপনারা ভ্যাকসিনটা করবেন। আর এখানে হচ্ছে এটার ভিতরে যে বড় একটা পাইপের মতো সুই আছে, এটা আমি ঢোকায় দিলাম। আর সামনে দিয়ে হচ্ছে একটা পাইপের সাহায্যে মূলত ভ্যাকসিন গানের মধ্যে ভ্যাকসিনের পানিটা যাবে। আমি দেখাই আপনাদেরকে এটা দিয়ে কি পরিমাণ স্পিডে পানি বের হয়, ভ্যাকসিনটা বের হয় দেখতে পারতেছেন আপনারা। একটু পাম্প দিতেছি শুরুতে, পাম্প দেওয়ার পর পরই এই দেখেন আলা মূলত ভ্যাকসিনের পানিটা বের হয়ে যাবে। তো যাদের মূলত কন্টিনিউ মুরগি থাকে তারা চাইলে এরকম ভ্যাকসিন গান আনতে পারেন। এখানে দেখতে পারতেছেন ভ্যাকসিন এর শিশিটা আমি মূলত একটা সুতলির সাহায্যে বেঁধে গলার মধ্যে ঝুলিয়ে নিছি। আর এই হচ্ছে ভ্যাকসিন গানটা। আর আজকে মূলত আমরা দুই ভাই বোনে ভ্যাকসিনটা করব, কারণ হচ্ছে আরডিবি ভ্যাকসিনগুলো করতে হলে মিনিমাম তিন থেকে চারজন লোকের প্রয়োজন হয়, তিনজন লোক মিনিমাম লাগেই, কারণ হচ্ছে একজন হচ্ছে ভ্যাকসিন করে দুইজন ভিতর থেকে দৌড়ে দিতে হয়। আর আমাদের যেহেতু অন্য কোনো মানুষ নাই, আমরা দুই ভাই বোনের ফার্মের মধ্যে কাজ করি। তো এই হচ্ছে ভ্যাকসিনের সেট আপটা, এখানে চিকন একটা পাইপের সাহায্যে ভ্যাকসিনটা আসবে। তো আজকে আমার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন, আর আরডিবি ভ্যাকসিনটা মূলত পঁয়ত্রিশ দিন বয়সে করতে হয়। তো আমার বোন মূলত দেখতে পারতেছেন বাচ্চা ধরা শুরু করছে, আর আমি একটা ডালার মধ্যে সামান্য পরিমাণে আমাদের ভাষায় খুদ বলে চালের ভাঙা অংশটা ওইটা নিয়ে আসছে। কারণ হচ্ছে খুদটা দেশি মুরগির খুব প্রিয় একটা খাবার, এই জন্য খুদটা দিছি যাতে এরা এই কোনার মধ্যে আসা জড়ো হয়, সহজে যাতে ধরতে পারে। তো দেখতে পারতেছেন আমি আলহামদুলিল্লাহ ভ্যাকসিন দেওয়া শুরু করলাম। তো রানের মধ্যে যে কোনো সাইটে আপনারা এইভাবে যদি কারো ভ্যাকসিন গান থাকে তাহলে পুশ করে দিবেন। আমার কিন্তু প্রত্যেকটা বাচ্চার রানের মধ্যে এক সমানে ভ্যাকসিনটা পুশ হচ্ছে। আর আপনারা যারা সিরিজের সাহায্য করবেন, আমি যেটা বললাম আমার কাছে পিক থাকলে অবশ্যই দিয়ে দিতাম। আপনারা যে কোনো হিউম্যান ফার্মেসির মধ্যে গিয়ে এক মিলি একেবারে ছোট্ট সাইজের সিরিজ পাবেন, আপনারা ওই সিরিজটা নিয়ে আসবেন, এক মিলি করে সিরিজের মধ্যে দিবেন, নিবেন, আর হচ্ছে এইভাবে রানের মাংসের মধ্যে পুশ করে দিবেন, তাতে আপনাদের হ্যাসেল হবে না। আর ভ্যাকসিনটা করা আসলে একেবারে ইজি, এত কঠিন কিছু না। অনেকে আসলে কঠিন ভাবে, আসলে একটা কাজকে আপনি যদি কঠিন মনে করেন তাহলে কঠিন হবে, আর নয়তো যদি সহজভাবে নেন তাহলে সহজ মনে হবে। তো আমি কিন্তু আসলে এই মুরগি পালনের বিষয়ে মাত্র এক সপ্তাহ ট্রেনিং করছিলাম। আপনারা যারা শুরু থেকে ভিডিও দেখছেন তারা হয়তো জানেন বিষয়টা, আমি বলছি অনেকবার। এদিকে হচ্ছে বিভিন্ন আসবাবপত্র দেখতে পারতেছেন আপনারা। তো আমি এদিকেও কিছু পরিমাণে খুদ ছেটাইয়া দিই যাতে এরা একটু লাফালাফি কম করে। আর একবারের জায়গায় যদি একটা বাচ্চাকে দুইবার ভ্যাকসিন প্রয়োগ করা হয়ে যায় তাহলে আবার বাচ্চার সমস্যা হইতে পারে। সমস্যা বলতে জ্বর আসতে পারে বা পা ফুলে যাইতে পারে, এই কাজটা যাতে না হয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা গুরুত্ব সহকারে করবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চা যাতে ভ্যাকসিনটা পায়, এটা যাতে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে পারেন। কারণ ভাইরাস কিন্তু মূলত হচ্ছে একটা বাচ্চা থেকে ছড়ায়। একটা বাচ্চার মধ্যে যদি ভাইরাস আক্রমণ করে তাহলে কিন্তু প্রত্যেকটা বাচ্চা ভাইরাস আক্রান্ত হয়ে যাবে। তো যাই হোক, অনেকে RDV ভ্যাকসিনটাকে মূলত কিল নামে চিনে, আবার অনেকে RDV নামে চিনে, তবে এটা হচ্ছে মূলত রানীক্ষেতের প্রধান একটা ভ্যাকসিন। তো যারা মূলত মাংসের জন্য পালন করেন বা যাদের পরিকল্পনা হচ্ছে টাইগার মুরগি মূলত ভাবেন যে আমরা পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন বয়সে বিক্রি করে দিব, তাদের মূলত এই ভ্যাকসিনটা করার প্রয়োজন নাই। যদি যাদের পরিকল্পনা এরকম থাকে যে না আমি মুরগিগুলো মূলত প্যারেন্টস করব বা আমি অনেক দিন রাখবো, তাহলে এই ভ্যাকসিনটা করলে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে থাকতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে মূলত হচ্ছে যাদের মুরগির পরিমাণ কম, যে আমার মুরগির পরিমাণ কম, এই জন্য আসলে ভ্যাকসিনটা ওরকম ভাবে প্রয়োজন মনে হয় না, তবে করতে পারলে ভালো। ভ্যাকসিন করলে যে ক্ষতি এরকম না, মূলত পরিমাণ বেশি হলে কিন্তু রোগ জীবাণুর আশঙ্কাও বেশি থাকে, হয়তো অনেকে জানেন। তো এটা হচ্ছে সব বিষয়গুলোর উপরেই, মানুষ যেরকম প্রাণীও সেম একই রকম। তো আমি দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ ভ্যাকসিন করতেছি যথেষ্ট সুন্দরভাবেই। তো আমি মূলত ভিডিওর স্পিডটা বাড়াই দিছি, না তা না হলে আপনার ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। তো ধরে ধরে এভাবে প্রত্যেকটা বাচ্চা রানের মাংসের মধ্যেই ভ্যাকসিনটা করতেছি। তো এখানে হচ্ছে আমি সাইডে আসবাবপত্র রাখতাম, ব্রোডিং, তারপরে হচ্ছে ধরেন খাবার পাত্র, এগুলো রাখতাম। আমার সম্পূর্ণ জায়গাটার প্রয়োজন ছিল না। আর আমি তো টাইগার মুরগির বাচ্চা এই সাইডে ছিল, আপনারা জানেন যে ডেলিভারি করে দিছি, এজন্য আমার খামারটা মূলত এই সাইডটা খালি আছে। তো মাঝখান দিয়ে যেহেতু বেড়া দেওয়া, এই জন্য আমি এই সাইডে রাখা দিছি। তো যাই হোক, আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে দেখতে চাইছেন যে দেশি মুরগির ঠোঁট সেকা কিভাবে দিতে হয়, তো এই বিষয়েও আমি অতি শীঘ্র একটা ভিডিও আপলোড করব। আপনারা ধৈর্য সহকারে কেয়ারফুলি ভাবে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আসলে আমি এখন থেকে চিন্তা করছি আমি এই রকম ভিডিও আপলোড করব যাতে আপনারা প্রত্যেক দিন কিছু না কিছু বিষয় শিখতে পারেন, কারণ আপনাদের যথা সময় নষ্ট করে যদি কোনো বিষয় না শিখতে পারেন তাহলে আসলে ওই রকম ভিডিও করার কোনো সার্থকতা হয় না। আর অনেকেই আসলে ইউটিউবের মধ্যে সফলতার গল্প তুলে ধরে, এই করে সেই করে, আসলে এগুলো আমার কাছে মনে হয় যা জাস্ট ভুয়া একটা ভিডিও। আসলে অন্যের সফলতার ভিডিও দেখে আপনার কোনো লাভ নাই। তো এতে আসলে উৎসাহ জাগে, এটা ঠিক, কিন্তু আসলে কোনো বিষয় যদি আপনি শিখতে না পারেন তাহলে হয়তো এই ভিডিও আসলে কোনো কাজে আসবে না, আমার এরকমটা মনে হয়। তো যাই হোক, আপনারা যাই করেন চেষ্টা করুন প্রত্যেকটা দিন একটা বিষয় করে শেখার, এবং ওইটা আপনি শিখবেন, পাশাপাশি হচ্ছে আপনার খামারের উপর বা আপনার নিজের উপর এক্সপিরিয়েন্স করবেন, আপনার খামারের উপর মুরগির উপর এক্সপিরিয়েন্স করে দেখবেন যে আপনি পারেন কিনা। আসলে আমার মনে হয় যে চেষ্টা করলে এরকম কোনো বিষয় না যে মানুষ পারে না। আর এই বাচ্চাগুলো মূলত হচ্ছে দেশি মুরগির বাচ্চা, আপনারা হয়তো অনেকে জানেন। আর এগুলো মূলত আমি করতেছি, এক ভাই মূলত শেরপুর থেকে অর্ডার করছিল বাচ্চাগুলো, মূলত ওনার ডেলিভারি করার ওনার কাছে ডেলিভারি করার সময় হয়ে গেছে। আর উনি মূলত যেহেতু প্যারেন্টস করবে, আমারও এখান থেকে কিছু বাচ্চা রাখার পরিকল্পনা আছে, তো এই জন্যই মূলত সম্পূর্ণ ভ্যাকসিনগুলো করা। তো দেখতেই পারতেছেন বাচ্চা এরকম কিন্তু লাফালাফি করে। তো আমি আসলে ভিডিওগুলো আরো সুন্দরভাবে দেখাইতে পারতাম যদি আমার কাছে আরো দুইজন মানুষ থাকতো, কারণ আমরা দুই ভাই বোনই মূলত ফার্মের কাজগুলো করার চেষ্টা করি। আর আমার বোনের নামে কিন্তু আমাদের ফার্মটা রেজিস্ট্রেশন করা, আর এই জন্য আমি আমার চ্যানেলের নামও দিছি তৃষা, তৃষা এগ্রো। তো যাই হোক, মূলত হচ্ছে ভ্যাকসিন করা প্রায় আমাদের শেষের দিকে, অনেকটা সময় লেগে গেছে, প্রায় দেড় ঘন্টার মতো। তো যদিও ভিতরে ধরাটা অনেক কষ্টকর, বাচ্চা অনেক লাফালাফি করে, দেশি মুরগির বাচ্চা অনেক চঞ্চল হয় আপনারা জানেন, এই জন্য মূলত এই সময়টা একটু বেশি লাগছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের ফার্মের সবগুলো দেশি মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করতে আমরা সক্ষম হয়েছি। অবশেষে মূলত হচ্ছে দেখতে পারতেছেন এখানে কিছু আরো ভ্যাকসিন রয়ে গেছে, এটা আমি যথেষ্ট দূরে ফালায় রাখবো, কারণ আশপাশে ফালালে আবার এখান থেকে ব্যাকটেরিয়া ভাইরাসের জীবাণু জীবাণু আক্রমণ করতে পারে। আর এদিকে দেখতে পারতেছেন এখানে মূলত একটু জায়গার মধ্যে তিনশো বাচ্চা, এখানে অবস্থা কি করছে। তো এখন এই বাচ্চাগুলোকে আবার সম্পূর্ণ ওই সাইডে দিতে হবে। আর ভ্যাকসিন করার পরে আপনারা যখন পাখা ছিদ্র করে ভ্যাকসিনগুলো করবেন, যেরকম ধরেন ফাউল পক্স, পিজিয়ন ফক্স, এগুলো হচ্ছে পাখা ছিদ্র করে দিতে হয়। আর আর RDV ভ্যাকসিন রানের মাংসের মধ্যে করতে হয়, এই জন্য আপনাদের সামান্য কিছু সমস্যা হইতে পারে মুরগির, যেরকম কমন সমস্যার মধ্যে জ্বর আসতে পারে বা বাচ্চা একটু খাবার কম খাইতে পারে। এজন্য আপনাদেরকে যেটা করতে হবে, অবশ্যই আপনারা ফার্স্ট ব্যাট অথবা নাপা, আমি মূলত নাপাই ব্যবহার করি, আপনারা পাঁচ লিটার পানির সাথে একটা করে নাপা ট্যাবলেট ব্যবহার করবেন, খাওয়াবেন হচ্ছে সকাল বিকাল তিন দিন। তো এইভাবে খাওয়াইলে বাচ্চার রুচি ঠিক থাকবে এবং বাচ্চার আসলে সাধারণ যে জ্বর আসে ভ্যাকসিন করলে এই রকম সমস্যাগুলো হবে না আশা করি।
তো যাই হোক, ভিডিও মোটামুটি শেষের দিকে, আর বাচ্চা আমি ওই দিক দিয়ে একটু খুলে দিছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে ভ্যাকসিন করার পরে সম্পূর্ণ বাচ্চাগুলোকে আবার এই সাইডে নিয়ে আসলাম। এখন এদেরকে খাবার দিব। আর এদেরকে আমি এখন খাবার দিতেছি হচ্ছে দুই বেলা দিতেছি ফিট, আর এক বেলা আমি আমার নিজস্বভাবে একটা মিক্স খাবার তৈরি করে দিতেছি এবং সামান্য পরিমাণে খুদ। আসলে যেহেতু দেশি মুরগি, আমি চেষ্টা করতেছি দেশীয় পদ্ধতিতে ভাবে পালন করার, কারণ ফিডের দাম অনেক বেশি, অনেক কস্টিং পড়ে যায়, এই জন্য আসলে পোষায় না। তো যাই হোক, এই হচ্ছে গোয়ার ফিডটা। মূলত হচ্ছে গোয়ার ফিডটা দিতেছি আমি এক সপ্তাহ যাবত, এক মাস বয়স থেকে দিতেছি। তো এই গোয়ার ফিডটা এক বাটি নিয়ে আসছি, কারণ আমার এখানে ফিডের পরিমাণও কমে গেছে, আবার ফিডের বস্তা আনতে হবে, হালকা পাতলা একটু টাকার সমস্যার মধ্যে আছি। তো যাই হোক, যেহেতু ছাত্র মানুষ, সব কিছুই আমার আসলে ওইভাবে একটু ম্যানেজ করে চলতে হয়। যারা স্টুডেন্ট লাইফের এই ধরনের কাজ করেন তারা জানেন। তো যাই হোক, ওইদিকে আর যাচ্ছি না। তো এখন পর্যন্ত আমি এই বাচ্চাগুলোকে ভ্যাকসিন কি কি ভ্যাকসিন করলাম একটু বলি। একদিন বয়সে এদেরকে মার এক্স করা আছে, হ্যাচারি থেকে বলে দিয়েছিলাম মার এক্সটা করে দেওয়ার জন্য। তো একদিন বয়সে মার এক্স করা আছে, পাঁচ দিন বয়সে দিছি হচ্ছে বিসিআরডিবি, তারপরে এগারো দিন বয়সে আবার গাম্বুরো, আবার আঠারো দিন বয়সে গাম্বুরো, আবার একুশ দিন বয়সে হচ্ছে বিসিআরডিবি, ভেতর দিয়ে পিজিয়ন ফক্স দেওয়া হয়েছিল, আবার পঁচিশ দিন বয়সে দেওয়া হয়েছে ফাউল পক্স, এবং আজকে পঁয়ত্রিশ দিন আজকে দেওয়া হয়েছে একটা আরডিবি বা কিল। এই পর্যন্ত এদেরকে ষাটটা ভ্যাকসিন করা হয়ে গেছে। আর ভাই মূলত বলছিল হচ্ছে একটা এইচ এইচ ফাইভ একটা ভ্যাকসিন আছে, ওটা হচ্ছে ব্লাড ফ্লু, ওটা করে দেওয়ার জন্য। আসলে ওই ভ্যাকসিনটা আমার এখানে যে ভ্যাকসিনগুলো আছে ওইগুলোর অনেক দাম, মূলত হচ্ছে আর ছোট ডোজগুলো পাওয়া যায় না, এই জন্য আমি ভ্যাকসিনটা করতে পারি নাই। এটা আসলে ব্লাড ফ্লুর একটা ভ্যাকসিন, এক হাজার ডোজের ভ্যাকসিনের দাম প্রায় সাড়ে চার হাজার টাকা। তো আসলে ওইভাবে আমার কাছে মূলত মনে হচ্ছে যে এটা আসলে খাজনা থেকে বাজনা বেশি হয়ে যাবে, এই জন্য আসলে আমি ভ্যাকসিনটা করি নাই। তো যাই হোক, ভাই মূলত এইচ ফাইভ বা ব্লাড ফ্লুর ভ্যাকসিনটা করে দেওয়ার কথা বলছিল, আমি আসলে করি নাই, এই জন্য পরবর্তীতে ভাইকে বলে দিব উনি যাতে ভ্যাকসিনটা করে নেয়, তো যেহেতু প্যারেন্টস করবে। তো এই হচ্ছে আমার টোটাল ভ্যাকসিন গানের সেট আপটা, তো দেখতে পারতেছেন আপনারা আশা করি। তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, হয়তো আজকের ভিডিওটা একটু এলোমেলো হয়েছে, কারণ কথা তেমনভাবে গুছায় বলতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।